Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে যে যেখানে আছো ভালো আছো। আমার ইউটিউব ফ্যামিলি সকলকে অনেক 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 অভিনন্দন, শুভ নববর্ষ, প্রীতি শুভেচ্ছা। সকল সকল সারাদিনটা তোমাদের ভালো কাটুক এই কামনাই করি। এখন বাজে সকাল 6টাও বাজেনি। আর দেখো আমার এই যে স্নান টান হয়ে গেছে। তো আমার একটু মানে আমাদের একটু প্ল্যান আছে, তো একটা জায়গায় যাব। তো অবশ্যই তোমরা আজকে আমাদের ব্লগটা দেখতে থেকো আর আমার সাথে থেকো। আর এখন আমি দেখাচ্ছি তোমাদেরকে চান টান করে দেখো সাজিয়ে গুছিয়ে বসে পড়েছি পুজো করতে। এই দেখো সাজিয়ে গুছিয়ে মোটামুটি সব বসে পড়েছি, দেখছো ফুল টুল সব রেডি হয়ে গেছে। 7টার মধ্যে বেরোতে হবে, যেখানে যাব না একদম শিডিউল টাইম, না হলে সব দরজা বন্ধ হয়ে যায়। তো সেই জন্যই দেখো গোবলা বেটাদেরও নিয়ে এসেছি, ওদেরকেও আজকে নিয়ে যাব। দেখো এই যে ওদের নিয়ে যাওয়ার জায়গা, ওই স্নান টান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে ওদেরকেও সাথে নিয়ে যাব। তো চলো আমার ব্লগটা ফলো করতে থাকো আর দেখতে থাকো চন্দ্রানীর ব্লগ ভিডিও। এই দেখো আমাদের গোপুসোনা বেড়াতে যাচ্ছে, চান টান করে। দেখো এখন কটা বাজে, 6টা 10 বাজে। আমার গোপুসোনা চান টান করে রেডি হয়ে একদম সেজে গুজে বসে পড়েছে, দেখছো? এই যে চারজন দেখো নতুন জামা পরে গলায় হার পরে একদম সেজে গুজে স্নান টান করে রেডি হয়ে পড়েছে। আমরা যাব, বলো টাটা বাই বাই। অনেক দিন ওরাও বেরোয়নি, আমি বেরোবো, তাই ওদেরকেও সঙ্গে করে নিয়ে যাব। কেমন লাগছে আমার গোপুসোনাদের অবশ্যই জানাবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করো বেশি বেশি করে। টাটা। এই দেখো আমার কর্তা নামছে, আমরা চলে এসেছি।
ফুলটাই
আসল ভিডিওটা একটু অন্যরকমভাবে করা হয়ে গেছে গো, আমি করলাম না কে করলো বুঝতে পারছি না।
গোবলা আস্তে করে
এই দেখো গোবলা সোনা আমার হাতে, ওই যে বাক্সর মধ্যে গোবলা সোনাকে নিয়ে গেছি।
ব্যাগটা দিয়ে তুই নাম না।
আর অনেক দিন হলো গোবলা সোনা তো বেরোয় না, তো সেই জন্যে ওকে সাথে করে নিয়ে গেছি।
থেকে ভালোভাবে তুমি বসেছো, বাবা আর করবে না, ঠ্যাং নিয়েই থাকবে।
এই যে দেখো দিদিভাই নামছে। তো আমরা এখন চলে এসেছি, কোথায় এসেছি দাঁড়াও একটু ধৈর্য ধরো, তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমি যে একবার না মাসি এক চুলো নড়িনি। হ্যাঁ, নড়নি তা কি হয়েছে, সব থেকে ভালো তুমি বসেছো, সব বললে হবে না।
আমি তো বলিনি বাবা আমাকে ভালো বসতে দাও।
হ্যাঁ, জুতো রেখে দাও।
আসলে ক্যামেরা ধরা না একটু দেখো উল্টোভাবে হয়ে গেছে, নামার সময় তো গন্ডগোল হয়ে গেছে। এই দেখো আমরা চলে এসেছি, এটা হচ্ছে সোনারপুরের মা বিপত্তারিণী মন্দির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা আসবে না, মন্দিরটা মায়ের মন্দিরে। চলুন চলুন দাদা।
আর আমি দেখো এই যে এখন দেখছো আমি হলাম দণ্ডি কাটছি। কেন বলো তো, অনেক দিন আগে 2019 সালে যখন আমি প্রায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিলাম, সেই সময় থেকেই আমার করোনার সময় থেকেই, করোনা হয়নি আমার, কিন্তু আমার তো একটা বিশাল বড় ফাড়া গেছে, তখন আমি প্রায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে লড়তে বেঁচে এসেছিলাম। তো সেই জন্যে সেই সময় থেকেই না আমার মানসিক ছিল। তো সেই জন্যে দেখো দেবো দেবো করে মানসিকটা আসল বলে না, সময় না হলে কিছুই হয় না, মা যদি না টানে কিছুই হয় না। অনেক দিন থেকে অপেক্ষা করছিলাম দেবো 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 করে, তো দিয়েই উঠতে পারছিলাম না। সাদা আজকে সেই দিনটা চলে এসেছে, তো আমিও গেলাম, গিয়ে ভোরবেলা থেকেই তো তোমাদেরকে দেখাচ্ছি, ভোরবেলা গিয়ে আমরা 7টা 8টার মধ্যে পৌঁছে গেলাম। আর একটু মাকে দর্শন করে তারপরে এই যে দেখো আমি দণ্ডি কাটতে শুরু করে দিয়েছি, আর কাকিমা আমাকে দেখিয়ে দিচ্ছে ওই পুকুর থেকে না সেদিক থেকে স্নান করে আসতে হয়, তো সেই স্নান করে এসেছি সেই পুকুর থেকে। তারপরে দেখো এই যে সবাই আশেপাশে রয়েছে, আর প্রচণ্ড গরম, তো এই স্নানগুলো বড্ড গরম হয়ে যায়। তো যাই হোক, আমি তো আবার হাঁপিয়েও যাচ্ছিলাম মাঝে মাঝে, না উঠে দাঁড়ানো বসা, যাই হোক। তো কেমন লাগলো দেখো আজকের ভিডিওটা, তোমাদের অবশ্যই ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো। আর মায়ের দর্শন আর মায়ের মন্দির দর্শন আসলে কি বলো তো, আমি ভিডিওতে তোমাদের দেখাতে পারলাম না, কেন ওটা আমি লাইভ প্রোগ্রাম করেছি। তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই করে আমার চ্যানেলে গিয়ে আমার এই মায়ের দর্শন, মা বিপত্তারিণী মায়ের দর্শনের ভিডিওটা এই তোমরা অবশ্য করে দেখে নিও।